আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা অস্ট্রেলিয়ান ডায়মন্ড অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি করছেন রানিং, তো পাচ্ছেন না। আবার আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা এক জোড়া দুই জোড়া পালন করতেছেন দীর্ঘ ছয় থেকে সাত মাস অথবা এক বছর, কোনো প্রকারের ডিম বাচ্চা দেখছেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে এখানে লক্ষ্য করুন দুইটি বাচ্চা রয়েছে, এখানে রানিং এক জোড়া রয়েছে, এই যে একটা আর এটা, এই যে দেখুন এটা। তো এটা হলো মেল আর এটা হলো ফিমেল আর এটা হলো মেল। তো মেল ফিমেল দুইটা, আর এখানে এই যে একটা, এই আরেকটা, এই যে এখানে লক্ষ্য করুন নিচে একটা। তো এখানে তিনটি রানিং আছে, দুইটি রানিং মানে দুইটি হলো মেন, আর এই দুইটি থেকে এই তিনটি দুই মাস দুই মাসে পেয়েছি। এই যে এখানে লক্ষ্য করুন এটা, এটা, এই যে নিচে একটা। তো দুইবারে এই তিনটা আসছে, দুইটা দুইটা করে বাচ্চা ফুটছে, একটি বাচ্চা <clears throat> মারা গেছে। তো মারা যাওয়ার পর তিনটি বাচ্চা ছিল, এখন আবার দুইটি বাচ্চা। তো আশা করি এই দুইটি বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে। তো এখন মূলত যে বিষয়টা, যারা কম দামে রানিং ঘুঘু পাখি করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি কম দামে খুব সুন্দর রানিং এক জোড়া ঘুঘু পাখি পেয়ে যাবেন। চাইলে আপনারা এখানে লক্ষ্য করুন, এই যে দুই বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে বিক্রি করব, দুইটা বাচ্চা সহকারে, আর এখানে সাথে তিনটি রয়েছে। তো টোটালি বাচ্চা সহকারে সাত সাত পিস হয়। যারা নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো চেষ্টা করব খুব অল্প টাকার মধ্যে আপনাদেরকে দেওয়ার জন্য। পাঁচটা ঘুঘু পাখির দাম হবে পঁচিশশো টাকা, আর বাচ্চা দুইটার দাম হবে পাঁচশো টাকা। তো টোটালি তিন হাজার টাকা হলে আপনি এখানে সাতটা ঘুঘু পাখি রয়েছে, আপনারা সাতটা ঘুঘু পাখি পেয়ে যাবেন। তো সর্ব যেই কথাটা হলো, সর্বশেষ যেই কথাটা, এটা হলো আপনারা রানিং একটা জোড়া পেয়ে যাবেন, যেটা থেকে আমি এই পর্যন্ত প্রায় চার মাস চলতেছে, চার মাসে অলরেডি দুইবার বাচ্চা পেয়ে গেছি, দুইবারে তিনটা বাচ্চা ঠিক আছে, এখন আবার তিনবারের সময় দুইটি বাচ্চা রয়েছে এখানে। তো ভালো দিক হলো এটাই যে আপনারা রানিং একটা জোড়া পেয়ে যাবেন, কনফার্ম শিওর শিওরভাবে রানিং একটা জোড়া পেয়ে যাবেন। প্রত্যেক পঁয়তাল্লিশ দিন পর পর ডিম বাচ্চা পেয়ে যাবেন, এটাই হলো সবচেয়ে ভালো দিক। তো যারা নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। তো ভিডিওতে আসলে নাম্বার না দেওয়ার কারণ হলো অনেকেই এই ভিডিওটা এডিটিং করে নাম্বার বসিয়ে দিয়ে যারা প্রতারণা করতে পারে। তো ভিডিও বিভিন্ন মানুষের হতে পারে, কিন্তু ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে, আমি যদি এখন ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিই তাহলে কি করবে, অন্যজন চাইলে তা এডিট করে তার নাম্বারটা বসিয়ে দিতে পারে। তো পরবর্তীতে যখন বদনাম হবে এটা আমার হবে, কোনো সমস্যা হলে এটা আমার উপরে আসবে। এই কারণে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব। আর যা যে যেখান থেকে ঘুঘু পাখি ক্রয় করতে চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করা হবে। তো যদি সম্ভব হয় কাছে হয় অবশ্যই এসে তারপর দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। তো কে কোথা থেকে ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।